নায়ম সাধুনাম। সাধুরা নিজের কষ্ট কখনো কারো কাছে প্রকাশ করেন না, নিজের কষ্টকে সহনশীল হয়ে কেবল ভগবানের আরাধনা করেন, তাদের ক্ষমতা রয়েছে। প্রহ্লাদ মহারাজ অগ্নিকুণ্ডে পোড়ানো হচ্ছে, কখনো ভগবানের কাছে বলেনি হে নাথ আমাকে রক্ষা করো। তিনি সেই আগুন কুণ্ড থেকে কষ্ট সহনশীল করার তার অনেক শক্তি রয়েছে, কারণ ভগবানের লীলামৃত, চরণামৃত, কৃপামৃত প্রাণ করে কীর্তন করা শিখে গিয়েছিলেন। এই জন্য সাধুদের অসুবিধা নেই যারা হরিনাম করেন। কিন্তু সেই প্রহ্লাদই যখন প্রার্থনা করছেন নৃসিংহদেবের কাছে, হে নাথ, এই জড়জগতের লোক অনেক কষ্ট পাচ্ছে, এদের সবাইকে তুমি গোলকধামে নিয়ে যাও। সাধুর হচ্ছে এটা স্বভাব। এই জন্য আমরা সাধু সঙ্গ প্রাপ্ত হয়েছি। আজকে এক মহান সাধু সঙ্গ বৈশাখ মাসে এই প্রথম দিকেই আপনারা প্রাপ্ত হয়েছেন। আর কয়েকদিন পরেই হচ্ছেন অক্ষয় তৃতীয়া, আর বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস, এই মাসে আপনারা সামিল হচ্ছেন। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, যখন যতক্ষণ পর্যন্ত মহারাজ কথা বলবেন কেউ উঠবেন না, কেউ মুভিং করবেন না, চলাফেরা করবেন না। কারণ পাঠক যতক্ষণ বসে থাকেন ততক্ষণ কেউ উঠানো উচিত নয়, সেটা মর্যাদা হানি হয়, কথাকে অবমাননা করা হয়, ভগবানকে অবমাননা করা হয়। এই জন্য আপনাদের কাছে বিনম্র নিবেদন, শ্রদ্ধা সহকারে সব কিছু ত্যাগ করে এখানে বসে মহারাজের শ্রীমুখ থেকে বীর্যবতী কথা শ্রবণ করুন। আমি অনুরোধ করছি। কি নাম? বাসুদেব সাহা মহাশয়, এখানকার একজন গণ্যমান্য, তিনি তিনি আমাদের গুরু মহারাজকে একটি উত্তরীয় দিচ্ছেন ভগবানের প্রসাদী। হরে কৃষ্ণ হরি বল।
কখন এসছো? হয়েছে বিকাল। আচ্ছা।
স্বপন কর মহাশয়, তিনি মহারাজকে ভগবানের প্রসাদী মালা অর্পণ করছেন। সকলে উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। দুই নম্বর ব্লক আমাদের আলিপুরদুয়ার উপচক্রপতি চক্রবর্তী নিত্য কৃপা প্রভু একটি স্মারক দান করছেন ভাটিবাড়ি হরে কৃষ্ণ উৎসবে। এবং লীলাময় প্রভু মহারাজকে ছোট্ট একটি ফলের ডালা প্রদান করছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো মহারাজকে ক্ষুদ্র প্রণামী দিচ্ছেন আমাদের আলিপুর জেলার একজন ধলপল নামহট্টের সভাপতি। হরে কৃষ্ণ। কুচবিহার জেলা প্রচারককে মাল্য অর্পণ করছেন লীলাময় প্রভু এবং অন্যান্য সকলকে মাল্য অর্পণ করা হচ্ছে।
হরে কৃষ্ণ। তার একটি শুভ সংবাদ, আমার কয়েকদিন আমাদের সঙ্গে ছিলেন না, আজকে এসেছেন। আপনাদের সকলের প্রিয় এবং আমাদেরও প্রিয়, আপনাদের এই সমগ্র উত্তরবঙ্গ এবং আসাম রাজ্যের কো ডাইরেক্টর শ্রীপাদ সুমধুর গৌর দাস ব্রহ্মচারী প্রভু, তিনি উপস্থিত হয়েছেন। তিনাকে মাল্য অর্পণ করছেন আমাদের এই আলিপুর জেলার জেলা প্রচারক অনুপম নিতাই প্রভু। সেই সঙ্গে সঙ্গে অন্য অন্যান্য ভক্তদেরও সুমধুর প্রভু নিজে অনুপম নিতাই প্রভুকেও মাল্য অর্পণ করছেন। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য ভক্তদের মাল্য অর্পণ করছেন। এবং এই একটা মালা এই সকলের জন্য, এই সকল ভক্তদের জন্য যাওয়া সম্ভব হচ্ছে না, তাই সুমধুর প্রভু আপনাদের জন্য নিবেদন করছে, আপনারা গ্রহণ করুন। এবার আমরা সকল ভক্তদের মঙ্গলের জন্য এবং শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা তিনবার হরিধ্বনি করব। অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, সকলের কল্যাণ কামনা করি। আপনারা সকলে বলুন হরি বল, হরি বল, হরি বল। জয় শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কি, শ্রীপাদ সুমধুর গৌর দাস ব্রহ্মচারী প্রভু কি, শ্রীপাদ সত্যমাধব দাস ব্রহ্মচারী প্রভু কি, অন্যান্য ব্রহ্মচারী ভক্তবৃন্দ কি, সমবেত আগত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখন আমরা গুরুদেবের চরণে প্রার্থনা করছি তিনার বীর্যবতী হরি কথা পরিবেশনের জন্য।
হরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমায়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনী নামিনে। নমঃ আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধমদায় নগর ভ্রমতারিণে।
নমায়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রাচার্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। পঞ্চতত্মাকं কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকं ভক্ত অবতারं ভক্তকं নমামি ভক্ত শক্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুলঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। তো সমবেত সমপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, তো আপনারা সকলে অবগত আছেন যা আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রধান কেন্দ্র সেটা মায়াপুর থেকে এসেছি। আর সেই সীতা মায়াপুরে এক আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রধান কেন্দ্রে শ্রী শ্রী হরেকৃষ্ণ নাম হট্ট নামক যে প্রচার বিভাগ আছে, তো সেই প্রচার বিভাগের সৌজন্যে এবং আপনাদের অঞ্চলের স্থানীয় নামহট্টের ভক্তগণের ব্যবস্থাপনায় আমরা আজকে এই প্রকার একটি মহতী ধর্মীয় অনুষ্ঠানে মিলিত হতে পেরেছি। তো আপনারা জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, তো ব্রহ্মসংহিতার প্রথম শ্লোকে বলা হয়েছে যে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ঈশ্বর হচ্ছেন কৃষ্ণ, যিনি হচ্ছেন অনাদিরাদি গোবিন্দ এবং সমস্ত কারণের পরম কারণ হচ্ছেন তিনি। তদুপরি নৈমিষারণ্য ক্ষেত্রে যেখানে এই ভগবানের কথা আলোচনা করা হয়েছিল, তো সেখানে সমস্ত মুনি ঋষিগণের পক্ষ থেকে শৌনক ঋষি সুত গোস্বামীর কাছে ছয়টা প্রশ্ন রেখেছিলেন। তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে ভগবান কোন কোন অবতারে কি কি লীলা বিলাস করে থাকেন। তো তার উত্তর দিতে গিয়ে সেই সুত সুত গোস্বামী তিনি মৎস্য, কুর্ম, নৃসিংহ, বরাহ এবং রাম অবতারের কথা বর্ণনা করে যখন তিনি কৃষ্ণ কথা কৃষ্ণ লীলা বর্ণনা করতে যাবেন, তখন তিনি উল্লেখ করলেন যে এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এতে মানে এই সমস্ত যাদের কথা আমি এতক্ষণ বললাম, এরা সকলে হচ্ছে অংশ বা কলা, আর কৃষ্ণ হচ্ছেন কি স্বয়ং ভগবান। তো তদুপরি ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে গীতার বাণী শোনাচ্ছিলেন, তো একাদশ স্কন্ধে এসে, একাদশ অধ্যায় এসে তিনি অর্জুনকে কি করছিলেন, তার বিশ্বরূপ দেখাইছিলেন। তো ভগবানের এই যে বিশ্বরূপ, এটা অত্যন্ত বিভৎস। সাধারণত ভগবানের ভক্তরা ভগবানের এই বিশ্বরূপ দর্শন করে আনন্দ প্রাপ্ত হন না, তাই অর্জুনও আনন্দ প্রাপ্ত হননি। তিনি ভগবানকে মহাবাহু বলে সম্বোধন করে বলেছিলেন, হে কৃষ্ণ, হে মহাবাহু, তুমি তোমার এই বিশ্বরূপ সম্বরণ করো, আমার সম্মুখে তুমি পূর্বের ন্যায় ত্রিভুজ রূপে প্রতীয়মান হও, কারণ তুমি যে ভগবান তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ ইতিপূর্বে এই নারদ, ব্যাস, কৌশিক, দেবল প্রভৃতি বড় বড় মুনি ঋষিরা তোমাকে এক বাক্যে ভগবান বলে স্বীকার করে গেছেন। কাজেই কৃষ্ণ যে ভগবান, তাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো আমরা এই জগতে যত রকমের কথা আমরা শুনে থাকি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে শোনা। আর যত রকমের কথা আমরা বলে থাকি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা শোনা বা বলা।
আর যত রকমের চিন্তা আমরা করি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে ভগবানের কথা চিন্তা করা বা ভাবনা করা। এই জন্য আমাদের srila prabhupada আমাদের এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তৈরি করে এই সংঘের নাম প্রদান করেছিলেন যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। অর্থাৎ যারা এই সংঘের সদস্য হইবেন তারাও এসে সবসময় কৃষ্ণ ভাবনায় ভাবিত হবেন, কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকবেন এবং তারা কৃষ্ণ কথাই এই জগৎবাসীর কাছে প্রচার করবেন। তো সেই কৃষ্ণ কথা হচ্ছে এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কথা। তো সেই কৃষ্ণ কি করেছেন, এই কলিযুগের প্রথম সন্ধ্যায় তিনি তার অন্তরঙ্গ শক্তি শ্রীমতী রাধারানী ভাব এবং কান্তি নিয়ে সপার্ষদে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এই নদিয়া নবদ্বীপে অবতীর্ণ হইলেন এবং তিনি এই কলিযুগের যে যুগ ধর্ম হরে কৃষ্ণ নাম তা তিনি প্রবর্তন করলেন। এবং তারপরে তিনি কি করেছেন, আমাদের এই ভারতবাসীগণের উদ্দেশ্যে একটা বিশেষ আজ্ঞা প্রদান করে গেছেন। তার সেই বিশেষ আজ্ঞাটা হলো কি, যে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। অর্থাৎ আমাদের যে ভারত ভূমি, এটা হচ্ছে অত্যন্ত পবিত্র ভূমি। পূর্ব পূর্ব যুগ থেকে দেখা যায় যখনই পরমেশ্বর ভগবান এই জগতে অবতীর্ণ হয়ে তিনি কোনো বিশেষ কার্য বা লীলা করতে ইচ্ছা করেছেন, তখনই তিনি ভারত ভূমিতে অবতীর্ণ হয়ে তা করে গেছেন। যার জন্য আমাদের এই ভারত ভূমি হচ্ছে ভগবানের পদাঙ্কিত ভূমি, তার লীলাক্ষেত্র। এই ভারতবর্ষব্যাপী ভগবানের অনেক পবিত্র ধাম আছে, অনেক পবিত্র তীর্থ আছে এবং এই সমস্ত তীর্থাদিতে অনেক পবিত্র কুণ্ডাদি আছে এবং ভারতবর্ষের অনেক নদ নদী আছে যা হচ্ছে অত্যন্ত পবিত্র। যার ফলে আমরা এই ভারত ভূমিতে মানব জীবন লাভ করবার ফলে এই সমস্ত ধাম বা তীর্থাদিতে গমনাগমন করতে পারি। এই সমস্ত পবিত্র কুণ্ড বা নদ নদীতে স্নান আদি কার্য করার ফলে আমাদের জন্ম জন্মান্তরের যত পাপ রাশি আছে তা দূরীভূত হয়, আমাদের এই চিত্তবৃত্তি নির্মল হয় এবং ভগবানের আরাধনা করার ক্ষেত্র প্রশস্ত হয়। তদুপরি ভারতবর্ষে যুগ যুগ ধরে বহু মুনি ঋষি সাধু সন্ত তাদের আগমন ঘটেছে এবং এই সাধু সঙ্গ লাভ করবার অপূর্ব সুযোগ আমরা প্রাপ্ত হতে পারি। যার থেকে অতি সহজে বুঝতে পারা যায়, যারাই পূর্ব পূর্ব জীবনে অনেক সুকৃতি পূর্ণ অর্জন করেছেন তারাই কেবলমাত্র এই ভারত ভূমিতে এই মানব জীবন লাভ করবার সৌভাগ্য অর্জন করতে পেরেছেন।
আমাদের এই যে মানব জীবন, এই মানব জীবন হচ্ছে কি একটা দুর্লভ জীবন। আমাদের এই বৈদিক শাস্ত্র থেকে জানতে পারা যায় যে চুরাশি লক্ষ প্রকার জীবজন্তু আছে, তার ভিতরে এই মানব জীবনকে বলা হয়েছে কি দুর্লভ জীবন বা শ্রেষ্ঠ জীবন। তার কারণ যে এই মানব জীবন লাভ করার পরে সে হরিনাম হরিভজন করতে পারে, আর অন্য কোনো দেহধারী প্রাণীগণের জন্য সেই সুযোগ বা সুবিধা নেই। তারা সারা জীবন ধরে চারি প্রকার কর্ম করে, তাদের তারা তাদের তারা তাদের জীবনটা অতিবাহিত করে দেয়। সেই চারি প্রকার কর্ম হচ্ছে কি আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন। অর্থাৎ ওদের যখন নাকি খিদে লাগে তখন খাদ্য গ্রহণ করে, তারপরে ওরা ওদের সুবিধা অনুসারে যেখানে সেখানে একটুখানি ঘুমিয়ে নেয়। তারপর প্রত্যেক প্রাণী দেখা যায় প্রাণী জগতে অন্য কোনো বলশালী প্রাণীর কাছ থেকে তাদের ভয় আছে, বিপদের আশঙ্কা আছে, যার জন্য প্রত্যেক প্রাণী আত্মরক্ষা করার অর্থাৎ নিজেকে রক্ষা করার একটা প্রবণতা দেখা যায়। তারপরে আছে কি তারা বংশ বিস্তার করে, বংশবৃদ্ধি করে। তো এই চারি প্রকার কর্মের ঊর্ধ্বে তারা আর অন্য কোনো কিছু করতে পারে না, ভাবতে পারে না, কারণ বিধাতা তাদেরকে সেই ক্ষমতা প্রদান করেনি। আর যখন কোনো জীব এই মানুষ হয়ে জন্মগ্রহণ করেন, এই মানুষ হয়ে জন্মগ্রহণ করবার সাথে সাথেই আমরা কি করেছি, বিধাতার কাছ থেকে এই সমস্ত প্রাণীগণ অপেক্ষা একটা জিনিস আমরা অধিক পরিমাণে প্রাপ্ত হয়ে গেছি। সেটা হচ্ছে কি আমাদের এই চিন্তা বা ভাবনা করে কর্ম করবার এই যে প্রবণতা, তা আমরা প্রাপ্ত হই। যার ফলে মানুষ হয়ে জন্মগ্রহণ করবার পরে একটুখানি বড় হইলেই আমরা চিন্তা করতে পারি, ভাবতে পারি যে আমি কে, আমি কোথায় ছিলাম, কেন আমি এই জগতে এসেছি, আর পরমেশ্বর ভগবানকে তার সাথে আমার সম্পর্ক কি, আর এখানে কেন আমি এরকম ভাবে দুঃখ কষ্ট ভোগ করছি। তো যখন কোনো মানুষের ভিতরে এই প্রকার চেতনার উদয় হবে, তখন থেকে শুরু হয় তার এই পারমার্থিক জীবন। তখন তিনি কোনো সাধু, শাস্ত্র বা গুরুর সান্নিধ্যে গিয়ে পরিপ্রশ্ন করে অবগত হতে পারেন যে আমরা হচ্ছে অনুচেতন বিশিষ্ট ক্ষুদ্র জীব, আর পরমেশ্বর ভগবান হচ্ছেন সর্বশক্তিমান বিভু চৈতন্য। তিনি আরো জানতে পারেন যে আমরা প্রকৃতপক্ষে এই দেহ না, আমাদের প্রকৃত সত্তা হচ্ছে কি আত্মা। সেই যে আত্মা সে অনাদিকাল ধরে আছে, ভবিষ্যতে থাকবে, তার কখনো বিনাশ নেই। তাকে অস্ত্রের আঘাতে আগুনে পুড়িয়ে জলে রেখে তার বিনাশ সাধন করা যাবে না।
আর অপরদিকে আমাদের এই যে দেহটা, এটা পূর্বে ছিল না, বর্তমানে আছে, আর যে কোনো সময় আমাদের এই দেহের বিনাশ ঘটবে। এরকম ভাবে তিনি আত্মতত্ত্ব উপলব্ধি করে ঈশ্বর তত্ত্ব জেনে কোন সৎগুরুর কাছ থেকে শিক্ষান্ত প্রাপ্ত হয়ে তার এই পারমার্থিক জীবন শুরু করতে পারেন। তবে এই যে সুযোগ বা সুবিধা, এটা কেবলমাত্র এই মানব দেহধারী প্রাণীগণের জন্যই সম্ভব, অন্য কোনো দেহধারী প্রাণী প্রাণীগণের জন্য তা সম্ভব নয়। এই জন্য এই মানব জীবনকে বলা হয়েছে কি দুর্লভ জীবন। এহেন মানব জীবন আবার এই ভারত ভূমিতে প্রাপ্ত হওয়া অতি বড় সৌভাগ্যের ব্যাপার আছে। তাই মহাপ্রভু বললেন যে যার জন্ম এই ভারত ভূমিতে হয়েছে মানব জীবন, তারা প্রথমে কি করবেন? নিজের জীবনকে সার্থক করবেন, তারপর পরোপকার করবেন। এখন আমাদের এই মানব জীবন কীভাবে সার্থক হবে? আমরা এই মানব জীবন প্রাপ্ত হওয়ার পরে যদি এই পারমার্থিক কার্য শুরু করব, আর এই যে কলিযুগ চলছে, এই কলিযুগেতে এই পারমার্থিক জীবন শুরু করবার একমাত্র পন্থা হচ্ছে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভক্তি যোগের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। আমরা যদি তা করব তাহলে আমাদের এই মানব জীবন সার্থক হবে এবং ধন্য হবে। এটা আমাদের সমস্ত বৈদিক শাস্ত্রে বলা আছে। বৃহদারণ্য উপনিষদে বর্ণিত আছে, হরে নাম হরে নাম হরে নাম ইব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। অর্থাৎ এই কলিকালে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া অন্য গতি নেই। এটা অত্যন্ত জোর দিয়ে তিনবার বলা হলো। এই তিনবার বলার তাৎপর্য হচ্ছে কর্ম, জ্ঞান, যোগ, তপস্যাকে নিবারণ করা বোঝানো হয়েছে। তাকে নামেরই আশ্রয় গ্রহণ করতে হবে। অর্থাৎ এই কলিযুগেতে কেউ যদি ভগবানের নাম কীর্তন না করে অন্য কোনো পন্থায় কর্ম, জ্ঞান, যোগ, তপস্যাদের দ্বারা তা সাধন করতে চান, তাহলে তা কখনোই ফলপ্রসূ হবে না। তাকে নামেরই আশ্রয় গ্রহণ করতে হবে। তারপরে শ্রীমদ্ ভাগবতমে একাদশ স্কন্ধে শুকদেব গোস্বামী এই কলিযুগের যে কি দোষ আছে সে দোষের কথা বর্ণনা করছিলেন। এই দোষের কথা বর্ণনা করতে করতে তিনি উল্লেখ করলেন যে কলের দোষের নীতি রাজ রস্তি এক মহান গুণ কীর্তন দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। অর্থাৎ এই কলিযুগ হচ্ছে কি দোষের সমুদ্র, তার ভিতরে একটাই মহান গুণ আছে, যদি কেউ হরে কৃষ্ণ নাম বা কৃষ্ণ নাম কীর্তন করবেন সেটাই হচ্ছে একমাত্র গুণ, এছাড়া আর অন্য কোনো মহান গুণ পরিলক্ষিত হয় না।
তাই এইভাবে এই পারমার্থিক জীবন যখন আমরা এই হরে কৃষ্ণ নাম করে ভক্তি যোগের মাধ্যমে পরমেশ্বর ভগবানের আরাধনা শুরু করব, তখন আমাদের এই মানব জীবন কি হবে? ধন্য হবে, সার্থক হবে। তারপরে মহাপ্রভুর নির্দেশ হচ্ছে কি যে জন্ম সার্থক করি কর পরোপকার, অর্থাৎ পরোপকার করতে বলছে। অর্থাৎ আমরা পরোপকার বলতে সাধারণত কি বুঝে থাকি? যে অন্নহীন মানুষ খেতে পায় না, তাকে খেতে দেওয়া, যার পরনের বস্ত্র নাই বস্ত্র দেওয়া, আর কি করা, গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ করিয়ে দেওয়া, অথবা আমাদের দেশেতে যখন খরা, বন্যা, মহামারী, ভূমিকম্প, কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়, সেই সময় সেই সমস্ত বিপন্ন মানুষকে কিছুটা সহায়তা করাটাকেই আমরা পরোপকার বলতে বুঝে থাকি। কিন্তু মহাপ্রভু যেই পরোপকার পাইয়ে দেওয়ার কথা বলেছেন, তা এই ধরনের কোনো অনিত্য পরোপকার পাইয়ে দেওয়ার কথা তিনি বলেননি। তিনি এমনই একটা পরোপকার পাইয়ে দেওয়ার কথা বলছেন, যেই পরোপকার প্রাপ্ত হইলে যে জীব যারা অনাদিকাল থেকে ভগবত বহির্মুখী হয়ে থাকার দরুন এই ভৌতিক জগতের সংস্পর্শে এসে তারা এই যে ত্রিতাপ যন্ত্রণার দ্বারা দগ্ধীভূত হচ্ছে, আদি দৈবিক, আদি ভৌতিক এবং আদি আত্মিক, তদুপরি রয়েছে আবার জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি, তার কবলে কবলিত হয়ে তারা এই যে নিরন্তর দুঃখ কষ্ট ভোগ করছে, তাদের সমস্ত দুঃখের অবসান ঘটবে। তা এই যে জগৎ, যেই জগতে আমরা আছি, এই জগৎটা কেমন? ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ হচ্ছে কি দুঃখালয় শাশ্বত, অর্থাৎ এই জগৎটা হচ্ছে দুঃখের আগার। এখানে একটা দুঃখের অবসান হতে না হতে আবার আরেকটা দুঃখ এসে উপনীত হয়ে যাবে। এখানে সাধারণত আমরা ত্রিতাপ যন্ত্রণার দ্বারা দগ্ধীভূত হচ্ছি। তা হচ্ছে আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক। আদি দৈবিক যন্ত্রণা কি? দৈবাদি যে ক্লেশ বা দুঃখ আমরা